গাছ ভর্তি কত পরিমাণের কুমড়ো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ এটি হলো আমাদের বাড়ির একদম পেছনের দিকে আর কি ফাঁকা জায়গা আছে। তো যেহেতু আমাদের বাড়িতে একটু আর কি জায়গা অনেকটা বেশি, তার জন্য আর কি এই মাটির মধ্যে বসানো একটি কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণের আর কি ফাঁকা জায়গা। আর বর্ষার সময় কিন্তু এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণের জল হয়। আর এখানে কুমড়োর বীজ প্রত্যেক বছরই আর কি ফেলা হয়, মানে বসানো হয় আর কি মাটিতে, আর তাতে প্রচুর পরিমাণের কুমড়ো দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ভেতরে ভেতরে অনেক হয়েছে, দেখো প্রচুর পরিমাণে। আর এই দেখো বড় হয়ে গেছে, এখানে অনেকটা জঙ্গল, তার জন্য আমি ভালো মতো দেখাতে পারছি না। দেখো কত বড় মিষ্টি কুমড়ো, এখানে প্রচুর পরিমাণের আছে দেখো। আর ভেতরে কিন্তু অনেক কুমড়ো ধরেছে, আর ওই পাশটায় আরও আছে। তো কিছুটা গিয়ে তোমাদেরকে দেখাই। এখানে যেহেতু একটু জঙ্গল দেখতে পাচ্ছ, আমাদের বাঁশের ঝাড় পুরনো, অনেক পুরনো। আর এই বাঁশের ঝাড়ের নিচে এখানে কিন্তু বিভিন্ন রকমের কীট পতঙ্গ পোকামাকড়ও আছে, যার জন্য আমি একটু ঢুকতে ভিতরে আর কি সংকোচ বোধ করছি, <laughs> ভয় পাচ্ছি আর কি। তো প্রচুর জঙ্গল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সাপ আছে, বিভিন্ন রকমের সাপ দেখা যায়, আমরা প্রায়ই মাঝে মধ্যে দেখি, যার জন্য আমি ভিতরে ঢুকে ভালো মতো দেখাতে পারছি না। ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে কুমড়ো আছে। আর আরেকটি অদ্ভুত ব্যাপার দেখো, এই কুমড়ো কিন্তু এই যে ভিতরে ফুলটা দেখতে পাচ্ছ, এই যে ফুলের নিচে কি সুন্দর কুমড়ো হয়ে আছে। আর এখানে যে পরাগরেণুর মিলন ঘটায় যে আর কি ভ্রমর খুব সুন্দরভাবে ফুলের মধ্যে বসে। আর মধু খাওয়ার যে সুন্দর একটি দৃশ্য ভেবেছিলাম তোমাদেরকে দেখো, ভ্রমরটা উড়ে গেল। তো খুব সুন্দর একটি দৃশ্য, তো দেখতেই পাচ্ছ। আর প্রচুর পরিমাণের কুমড়ো, আমি কিছুটা ওই পাশে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো ভেতরে ভেতরে কিন্তু অনেক কুমড়ো আছে। আমি শুধু হাত দিয়ে হাতটাকে এরকম সরিয়ে সরিয়ে তোমাদেরকে দেখাতে হবে। দেখো প্রচুর পরিমাণের মিষ্টি কুমড়ো। আর বিশেষ করে এই মিষ্টি কুমড়োর শাক, ডোগা পাতা কিন্তু ভীষণ ভালো, সুস্বাদু খেতে আর পুষ্টিকরও, অবশ্যই পুষ্টিকর। দেখো এই ভিতরে কিন্তু আরও কুমড়ো আছে। আমি হাত দিয়ে জঙ্গলের মধ্যে আমার একটু কেমন লাগছে, সেটা তোমাদেরকে বললাম। ওই দেখো ভিতরে মিষ্টি কুমড়ো আছে, আমার ক্যামেরাতে আমি তুলতে পারছি না, যাই হোক। ওইখানে কিন্তু প্রচুর হয়, শুধু মিষ্টি কুমড়ো নয়, এখানে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি আর হয়ে থাকে আর কি। দেখতে পাচ্ছ এখানে অনেক ডাটা ছিল, তো সমস্ত ডাটা আর কি তুলে নেওয়া হয়েছে। আমি এদিক থেকে ক্যামেরাটা আমি আর কি বন্ধ করছি না, ক্যামেরাটা ওপেন করেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে এখানে দেখো এই যে ডাটা, অবশিষ্ট কয়েকটি ডাটা শুধু, মানে এই ডাটা থেকে আর কি বীজ তৈরি হবে। দেখতে পাচ্ছ এখানে বীজ তৈরি হবে ডাটার। বীজ তৈরির জন্য এই কয়েকটি ডাটা আর কি রাখা হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাটাও ছিল।
দেখো, এই আনাজ কানাজে আমাদের বাড়ির প্রচুর শাকসবজি হয়ে থাকে, সেটা কিন্তু আমি নানান রকমের ভিডিও ফটোর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে থাকি। তো এখানে কিন্তু লঙ্কা, বেগুন প্রচুর আছে। দাঁড়াও, আমি মিষ্টি কুমড়োটা শেষ করে নিই। তো দেখো কি সুন্দরভাবে মিষ্টি কুমড়ো, কিন্তু এখানে অনেক মিষ্টি কুমড়ো আছে। তার মধ্যে এখানে অনেক আমাদের বাড়ির অনেক নোংরাগুলো ফেলা হয় আর কি, নোংরা আবর্জনাগুলো বাড়ির আর কি, জৈব পদার্থ, যার জন্য এখানে আলাদা করে সার দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। এখানে সার কিন্তু অটোমেটিক আর কি পেয়ে যায় এই আর কি জৈব পদার্থ থেকে। তার সঙ্গে দেখো কি সুন্দরভাবে লঙ্কাগুলো হয়ে যাচ্ছে, প্রচুর কিন্তু এখানে লঙ্কা, বেগুন। আমি ক্যামেরাটাকে অফ করছি না, তোমাদেরকে ডাইরেক্টই দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে একটি গাছের মধ্যে কতগুলো বেগুন, এর মধ্যে প্রচুর আছে বেগুন, লঙ্কা গাছের মধ্যে। দেখো, এগুলো কিন্তু তোমরা ছাদের মধ্যেও বসাতে পারো, যেহেতু আমাদের বাড়িতে অনেক জায়গা আছে তার জন্য আর কি বসানোর অভাব নেই। তবে কিন্তু এরকম সুন্দর সবজি যদি বাড়িতে হয়ে থাকে তবে কিন্তু মার্কেট থেকে সেরকমভাবে কিনতে হয় না। দেখো, আর ভীষণ ভালোও লাগে দেখতে, তাই না? তো যে যেখান থেকে ভিডিওটি দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো আর কি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।